সাবধান আমার সন্তান, আজ রাতের নীরব অন্ধকারে যখন ঘড়ি ঠিক 2টা 24 মিনিটে থামবে, তখন শুধু এক নতুন সময়ের সূচনা হবে না, শুরু হবে এক ভয়ঙ্কর অদৃশ্য ঝড়ের। সেই ঝড় এমন হবে যে তোমার সমস্ত শক্তি, সমস্ত পরিকল্পনা, এমনকি তোমার পুরো পরিবারও তার সামনে একেবারে অসহায় হয়ে পড়বে। আজকের রাত শুধুই এক রাত নয়, আজকের রাত হল বিনাশের দ্বারোদ্ঘাটনের মুহূর্ত। এই 2টা 24 মিনিটেই মহাকালী তোমার জন্মকুণ্ডলিতে তার শক্তির এক ভয়ানক সঞ্চার ঘটাবেন। তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে, এমন এক পরিবর্তন যার কল্পনাও তুমি কোনোদিন করনি। যখনই মঙ্গল আর শনি একত্রে অবস্থান করে, তখনই তোমার জীবনে ঘটে এমন কিছু যা মানুষের কল্পনাকেও হার মানায়। এইবারও সেই শক্তিগুলির সংঘর্ষ তোমার জীবনের পথ পাল্টে দেবে। কিন্তু শোনো আমার সন্তান, এই সময় তোমার সামান্য একটি ভুল তোমার পরিবারের সমস্ত সুখ শান্তি কেড়ে নিতে পারে। শুধু তাই নয়, তোমাকে তোমার প্রিয় ঘর থেকেও দূরে ঠেলে দিতে পারে। তাই আজ আমি তোমাকে এক গুরুতর ভবিষ্যৎবাণী শোনাতে যাচ্ছি, এমন এক ভবিষ্যৎবাণী যা শুনলে তোমার পায়ের তলা কেঁপে উঠবে। কারণ আমি জানি তোমার চারদিক থেকে এখন সমস্যার ঝড় বইছে। এক বিপদ শেষ হতে না হতেই আরেকটা এসে হাজির হয়, আর মনে হয় তোমার জীবনে যেন আনন্দ নামক কোনো শব্দই আর নেই, আছে শুধু বেদনা, অশান্তি আর নিঃশ্বাসরুদ্ধ ক্লান্তি। কিন্তু আমার সন্তান, আজ আমি তোমাকে অনুরোধ করছি, আমার প্রতিটি কথা মনোযোগ দিয়ে শোনো এবং মনে রাখো, কারণ এই কথাগুলোই তোমার জীবনকে অন্ধকার থেকে আলোয় নিয়ে যাবে। মনে রেখো, যখন দুঃখ আসে তখন তার পিছু পিছু সুখ আসে। আজ আমি তোমাকে সেই মুহূর্তটাই জানাবো কখন তোমার জীবনে সুখ প্রবেশ করবে আর কখন তোমার জীবনের ছায়া আরও গাঢ় হবে। এই সময়টা আমার সন্তান ইতিহাসের পুনরাবৃত্তি। তোমার জীবনের নতুন অধ্যায় এখন নিজে মা মহাকালী লিখছেন। এই নতুন জীবনের পথে তুমি কি পাবে, কে তোমার সঙ্গী হবে আর কোন পথগুলো আলোর হবে তা জেনে রাখা তোমার জন্য খুব জরুরি। শোনো, যখন মহাকালী আর রাহু একত্রে কৃপা করেন তখন জীবনে এমন সম্পদ আসে, এমন সুখ আসে যা সামলানোই কঠিন হয়ে পড়ে। কিন্তু একই সঙ্গে মনে রাখো, যখন জীবনে সবকিছু সুন্দরভাবে এগোয় তখন মানুষের দৃষ্টিও দ্রুত বদলে যায়। এই সুন্দর সময়েই হিংসা, নজর আর অশুভ প্রভাব তোমার চারপাশে ছড়াতে শুরু করে। তাই আমি আগেভাগেই বলছি, এই সময় তোমার জীবনে যেমন সুখের প্রবাহ আসবে, তেমনই আসবে এক ভয়ঙ্কর পরীক্ষা। কিন্তু ভয় পেও না আমার সন্তান, যে রাত অন্ধকার তারই ভিতরে আলো জন্ম নেয়। যে বিপদ তোমার সামনে আসছে সেই বিপদই তোমার আত্মার জাগরণ ঘটাবে। তুমি শুধু শান্ত থাকো, সাহস রেখো আর মহাকালীর আশ্রয় নাও। আজকের এই বার্তায় আমি যে সাধনার কথা বলবো তা যদি তুমি আন্তরিকভাবে করো, তাহলে এই রাতের ঝড় তোমাকে ধ্বংস করবে না, বরং তোমার জীবনের নতুন সূচনা ঘটাবে।
এই রাতের অন্ধকারেই তোমার আত্মার নবজন্ম ঘটবে, আমার সন্তান। মহাকালী ও রাহুর আশীর্বাদ যখন একত্রে পড়ে, তখন একজন সাধারণ মানুষও রাজা হয়ে ওঠে। এ এমন এক সত্য যা যুগে যুগে বারবার প্রমাণিত হয়েছে। যে ব্যক্তি এই এক অলৌকিক উপায়টি আন্তরিক বিশ্বাসে পালন করেছে, তার ভাগ্য অচিরেই বদলে গেছে। তাই আজ আমি তোমাকে সেই রহস্যময় উপায়ের প্রতিটি ধাপ জানাতে যাচ্ছি, যাতে তুমিও জীবনের সব বাধা পেরিয়ে সাফল্যের পথে এগিয়ে যেতে পারো। কিন্তু মনে রেখো আমার সন্তান, প্রতিটি শব্দ মনোযোগ দিয়ে শোনা, প্রতিটি কথা অনুভব করা, কারণ এ শুধু উপদেশ নয়, এটি তোমার ভাগ্যের নতুন সূচনা হতে চলেছে। প্রথমেই বলি, এই ভিডিও বা বার্তা যদি তোমার হৃদয় সত্যিই অনুরণিত হয়, তবে একবার অন্তর থেকে বলো, জয় মহাকালী। এই একটি উচ্চারণই তোমার জীবনের অন্ধকারকে আলোকিত করবে। মা মহাকালী তোমার সব মনোবাসনা পূর্ণ করুন, তোমার জীবনের প্রতিটি শূন্যতা সুখে পরিণত হোক, এটাই তার করুণা। এখন আমি তোমাকে যে উপায়টি বলবো, সেটি সম্পর্কিত রাহু ও মহাকালীর সঙ্গে, আর এদের শক্তিই জীবনের গোপনতম রহস্য উন্মোচন করে। তুমি জানোই, রাহু ও শনি এই দুই গ্রহ মহাবিশ্বের সবচেয়ে গভীর, সবচেয়ে রহস্যময় এবং প্রভাবশালী শক্তি। এরা এমন শক্তি যা মুহূর্তের মধ্যে একজন মানুষকে শীর্ষে তুলতে পারে, আবার চোখের পলকে মাটিতে ফেলে দিতে পারে। একজন গরিবকে রাজা করতে পারে, আবার রাজাকে গরিবও করে দিতে পারে। রাহু প্রতীক ভ্রম, লালসা, প্রতারণা এবং অদৃশ্য শক্তির, আর শনি হল কর্ম, ন্যায়, সময় ও সহ্যের অধিপতি। যখন এই দু জনের সংযোগ একজন মানুষের কুণ্ডলিতে ঘটে, তখন জীবনে একের পর এক অচিন্তনীয় ঘটনা ঘটতে শুরু করে। কখনো হঠাৎ অঢেল অর্থ আসে, আবার কখনো অজানা কারণে সব হারিয়ে যায়। তাই এই দুই শক্তিকে একত্রে শান্ত করা, তাদের আশীর্বাদ লাভ করা, এটাই জীবনের সবচেয়ে গোপন সাফল্যের চাবিকাঠি। এখন আমি তোমাকে যে উপায়টি বলবো, তাকে বলা হয় তিল দ্বীপ উপায়, এক অত্যন্ত শক্তিশালী তান্ত্রিক সাধনা। এটি করতে হয় শনিবারের মধ্যরাতে, কারণ শনিবার দিনটি উৎসর্গিত শনিদেবকে, যিনি সময় ও ফলাফলের অধিপতি। এই উপায়ের উল্লেখ প্রাচীন তান্ত্রিক গ্রন্থে গোপন আকারে পাওয়া যায়। তোমার যা লাগবে তা খুবই সামান্য। এক, একটি লোহার পাত্র, 2, 7টি কালো তিল, 3 আর সরিষার তেলের একটি দীপক। শনিবার রাত 12টার সময় তুমি প্রথমে স্নান সেরে নেবে, তারপর কালো বস্ত্র পরবে, তারপর লোহার পাত্রে একটু সরিষার তেল ঢেলে দীপ জ্বালাবে। সেই জ্বলন্ত তেলে 7টি কালো তিল দেবে। যখন দীপটি জ্বলছে, তখন তুমি মনোযোগ দিয়ে এই দুটি মন্ত্র 108 বার জপ করবে। ও সন স্রানায় নমঃ, ও রাহ্বে নমঃ। মন্ত্র জপের সময় চোখ বন্ধ করে কল্পনা করবে, তোমার জীবনের সমস্ত ভয়, অন্ধকার, রোগ, শত্রু ও বাধা এই জ্বলন্ত দ্বীপের আগুনে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। দ্বীপ সম্পূর্ণ নিঃশেষ হলে সেই তেল ও তিলের অবশিষ্ট অংশ একটি পুরনো বটগাছ বা অশ্বত্থ গাছের গোড়ায় ফেলে দেবে।
ফেলার পর একবারও পিছনে ফিরে তাকাবে না, নীরবে ফিরে আসবে। এই উপায় শুধুমাত্র ধনলাভের জন্য নয়, এটি রাহু ও শনির কঠিন কর্মফলের ভারসাম্য আনার জন্য। যাদের কুণ্ডলিতে রাহু ও শনির সংযোগ, রাহু মহাদশায় শনি অন্তর্দশা বা শনির দৃষ্টিভঙ্গি রাহুতে পড়েছে, তাদের জন্য এটি অসীম ফলদায়ক। এমন বলা হয় যে যে ব্যক্তি একটানা 11টি শনিবার এই সাধনা পালন করে, তার জীবনে রাহুর ভ্রান্তিমূলক প্রভাব ধীরে ধীরে মুছে যায় আর শনির কারণে থেমে থাকা সমস্ত কাজ পুনরায় গতি লাভ করে। অর্থ প্রবাহ স্থিতিশীল হয়, সম্পর্কের টানাপোড়েন দূর হয় আর জীবনে এক শান্ত, স্থায়ী শক্তি ফিরে আসে। এই উপায় শুধু ধর্মীয় নয়, এটি এক আধ্যাত্মিক পুনর্জন্ম, যেখানে অন্ধকার পুড়ে যায় আর আত্মা পুনরায় জেগে ওঠে। মনে রেখো আমার সন্তান, দ্বীপের প্রতিটি শিখা তোমার ভেতরের এক ভয়কে নিভিয়ে দেয়, আর প্রতিটি মন্ত্রের উচ্চারণ তোমার আত্মায় এক নতুন সাহস জাগিয়ে তোলে। মা মহাকালী ও শনি দেবের কৃপায় তুমি আবার উঠবে আর তোমার জীবনের প্রতিটি কালো অধ্যায় আলোয় রূপ নেবে। শোনো আমার সন্তান, এই উপায়ের সবচেয়ে গভীর রহস্যটা এই যে, এখানে না কোনো বড় হোম করতে হয়, না কোনো গুরুজনের অনুমতির প্রয়োজন হয়। এই সাধনা সম্পূর্ণভাবে স্বয়ং সিদ্ধ এবং এর শক্তি একমাত্র তোমার বিশ্বাস ও আন্তরিকতার মধ্যেই নিহিত। যতটা নিষ্ঠা, যতটা মনোযোগ আর যতটা শ্রদ্ধা নিয়ে তুমি এটি করবে, ঠিক ততটাই ফল পাবে। কিন্তু মনে রেখো, এই উপায় করার পর তোমার আচরণ, তোমার বাক্য আর তোমার মন তিনটিকেই পবিত্র রাখতে হবে। কাউকে কঠিন বা কটু কথা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, কোনো গরিব, বয়স্ক বা অসহায় মানুষকে অবজ্ঞা করা যাবে না। কারণ শনিদেব এমন এক ন্যায়পরায়ণ শক্তি, যিনি মানুষের প্রতিটি কাজের হিসেব মুহূর্তে নেন। অনেক সময় আমরা নিজেদের অজান্তে এমন ছোট ছোট ভুল করি, যা আমাদের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যেমন ধরো, কেউ তোমার দরজায় এসে একটু খাবার চাইল, তুমি তা দিতে পারলে না, উল্টে তাকে অপমান করলে, ঠাট্টা করলে। এই ক্ষুদ্র আচরণই মহাকালী কখনো ক্ষমা করেন না। মনে রাখো সন্তান, জীবনে তুমি ধন পাও বা না পাও, সফল হও বা না হও, কিন্তু তোমার কর্মের ফল একদিন না একদিন তোমাকে ভোগ করতেই হবে। আর যখন রাহু ও শনি শান্ত হন, তখন মানুষের জীবনে এক অদ্ভুত শান্তি, এক রহস্যময় স্থিরতা আসে। মনের বিভ্রান্তি দূর হয়, ভয় মিলিয়ে যায় এবং ভাগ্য সম্পূর্ণভাবে জেগে ওঠে। এই উপায়টি বাইরে থেকে যত ছোট দেখায়, ভিতরে ততটাই গভীর। এটি এমন যেন তুমি তোমার জন্মকুণ্ডলীর অন্ধকার গ্রহগুলোর সঙ্গে এক গোপন সমঝোতা করে নিয়েছ, এক চুক্তি, যেখানে আলো আর অন্ধকার উভয়ই তোমার জীবনের ভারসাম্য রক্ষা করে। তবে এখন আমার সন্তান, তোমার মনোযোগ দিতে হবে একমাত্র নিজের কর্মে ও নিজের পরিবারে। এই মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় সংকট হচ্ছে তোমার পরিবারের প্রতি অবহেলা। তুমি এখনও তাদের প্রতি সম্পূর্ণভাবে সমর্পিত নও, তাদের পাশে দাঁড়াচ্ছ না, সময় দিতে পারছ না। এর ফলেই ঘরে ঘরে অশান্তি, প্রতিদিন ঝগড়া, বিবাদ, অভিমান আর দূরত্ব।
বড় ভাইয়ের সঙ্গে ছোট ভাইয়ের, বাবা মায়ের সঙ্গে সন্তানের, কিংবা স্বামী স্ত্রীর, কোথাও যেন ভালোবাসা টিকছে না। এই সবের মূল কারণ তোমার কুণ্ডলিতে রাহুর অশুভ প্রভাব। যখন রাহু প্রভাবশালী হয়, তখন ঘর থেকে ভালোবাসা উবে যায়, অর্থ আটকে যায় এবং জীবনে উন্নতি থমকে যায়। তাই আজ থেকে মনে রেখো সন্তান, জীবন মানে শুধু ধনসম্পত্তি নয়। জীবনের সত্যিকার সম্পদ হলো তোমার নিজের মানুষ, তাদের ভালোবাসা, তাদের সহানুভূতি। কিন্তু এই সময় তোমার চারপাশে অনেক এমন মানুষ আছে যারা মিথ্যা সহানুভূতি দেখিয়ে তোমাকে ফাঁদে ফেলতে চাইছে। তারা তোমাকে ভয় দেখাবে, তোমার দুঃখে সহানুভূতি দেখাবে, কিন্তু আসলে তাদের উদ্দেশ্য একটাই, তোমার দুর্বলতা থেকে লাভ নেওয়া। তাই এই সময় তুমি যতটা পারো এমন মানুষদের থেকে দূরত্ব বজায় রাখো। তুমি জানো, অতীতে বহুবার মানুষ তোমাকে ব্যবহার করেছে, তোমার বিশ্বাসের সুযোগ নিয়েছে, তুমি তা মেনে নিয়েছ, কারণ তোমার হৃদয় কোমল। কিন্তু এখন সময় এসেছে সতর্ক থাকার। এখন এমন কিছু আত্মীয় বা পরিচিত মানুষ তোমার জীবনে আসবে যারা টাকা ধার চাইবে। মনে রাখো, যদি সম্পর্ক নষ্ট হওয়ার ভয় না থাকে, যদি সেই টাকা ভুলে যাওয়ার শক্তি তোমার থাকে, তবেই কাউকে অর্থ দিও, অন্যথায় দিও না। কারণ এই সময় তোমার শুক্র গ্রহ দুর্বল, আর যখন শুক্র দুর্বল হয় তখন সবচেয়ে বেশি প্রভাব পড়ে সম্পর্কের উপর। তাই সম্পর্ক ভাঙবে ছোট কারণেও, তুচ্ছ ঘটনায়ও, কখনো অর্থের কারণে, কখনো অভিমান বা ভুল বোঝাবুঝিতে। তাই এখন তোমাকে চুপ থেকে, সতর্ক থেকে, ধৈর্যের সঙ্গে চলতে হবে। ভালোবাসা ফিরবে, পরিবারে শান্তি ফিরবে, রাহু ও শনি শান্ত হবে। শুধু তখনই যখন তুমি নিজের মনকে পরিষ্কার রাখবে, তোমার কর্মকে শুদ্ধ রাখবে, আর তোমার চারপাশের মিথ্যা মুখগুলো থেকে দূরত্ব রাখবে। মনে রেখো আমার সন্তান, মহাকালী তোর পাশে আছেন। তিনি তোকে শাস্তি দিতে নন, তোকে জাগাতে এসেছেন। তুই শুধু সতর্ক থাক, সচেতন থাক, আর নিজের জীবনকে সৎপথে ফিরিয়ে আনো। তোর ভাগ্য আবার আলোর পথে ফিরে আসবে। শোনো আমার সন্তান, আমি তোমাকে সাবধান করছি, কারণ এই সময়টা তোমার জীবনের সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে স্পর্শকাতর সময়। এখন এমন কিছু সম্পর্ক তোমার হাত থেকে ফসকে যেতে পারে, যাদের তুমি হৃদয়ের খুব কাছে রেখেছিলে, যাদের উপর তুমি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলে। এমন সম্পর্ক গড়তে জীবনের অনেক বছর কেটে যায়, কিন্তু ভাঙতে লাগে মাত্র কয়েকটি মুহূর্ত। তাই আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, এখন কারো সঙ্গে অকারণে বেশি কথা বলো না, অপ্রয়োজনীয় আলোচনায় যেও না। নিজের কাজে মন দাও, শুধু কাজের বিষয়ে কথা বলো এবং যতটা সম্ভব নিজের জীবনকে শান্ত রাখো।
কারণ এখন এমন অনেক মানুষ আছে যারা তোমার সম্পর্কের মধ্যে আগুন লাগাতে চাইছে, আর তারা বাইরে থেকে নয়, তোমার নিজের ঘরের মধ্যেই আছে, তোমার খুব পরিচিত মুখের আড়ালে লুকিয়ে আছে। তারা শুধু সুযোগের অপেক্ষায় আছে, যেন এক টুকরো পেট্রোল ছিটিয়ে মাচিসের কাঠি ছুঁয়ে দিতে পারে, আর এক মুহূর্তে তোমার সম্পর্ক, তোমার সুখ, তোমার ঘর সব ছাই হয়ে যায়। তুমি ভাবতে পারো এমনটা কেবল সিনেমায় হয়, কিন্তু না, এরা সত্যিই আছে, আর এদের কাজই হল মানুষের মনকে ভেঙে দেওয়া। আজকাল সম্পর্ক ভাঙা যেন খুব সহজ হয়ে গেছে। স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, ভাইয়ের সঙ্গে ভাইয়ের, বন্ধুর সঙ্গে বন্ধুর বিরোধ, সবই এই আগুন লাগানো মনোবৃত্তির কারণে। কিছু মানুষ আছে যারা কারো আনন্দ, কারো সাফল্য, কারো শান্তি সহ্য করতে পারে না। তাদের চোখে শুধু হিংসা, তাদের হৃদয় শুধু বিষ। কিন্তু প্রকৃত সফল মানুষ সেই যে অন্যের আনন্দে আনন্দ খুঁজে পায়। অথচ আজকের এই যুগে, কলিযুগে, মানুষ অন্যের সুখে ব্যথিত হয়, অন্যের হাসিতে বিষণ্ণ হয়। ওর এত সুখ কেন? ওর কাছে এত টাকা এলো কোথা থেকে? ও এত বড় বাড়ি বানালো কিভাবে? ওর হাতে এমন দামি ফোন কেন? এই প্রশ্নগুলোই এখন মানুষের ঈর্ষার আগুন জ্বালায়। তাই আমার সন্তান, আমি তোমাকে বলছি, তোমার সুখ, তোমার আয়, তোমার সাফল্য, তোমার অর্থ সব গোপন রাখো। কেউ জানতে পারলে চোখ লাগতে সময় লাগবে না। তোমার কাছের লোক, প্রতিবেশী, আত্মীয় কাউকেই বলো না তোমার জীবনে কিভাবে অর্থ আসছে, কতটা আসছে বা কেন আসছে। কারণ এই সময় অর্থের ক্ষতি, প্রতারণা আর ঠকানো তোমার জীবনের অংশ হয়ে আছে। তুমি নিজেও জানো, বহুবার কেনাকাটায় ঠকেছ, ঘরের জিনিস কিনতে গিয়ে ক্ষতি হয়েছে, কাজ করতে গিয়ে ধোকা খেয়েছ। আর এমনটা ঘটে যখন মহাকালী আর মঙ্গল উভয়ই তোমার কুণ্ডলিতে দুর্বল থাকে। তাই স্পষ্টভাবে বলছি, অর্থ নিয়ে অত্যন্ত সতর্ক থাকো। কোথাও বিনিয়োগ করার আগে ভালো করে ভাবো, কারণ এখন কোনো জায়গায় দুগুণ লাভ বা দ্বিগুণ মুনাফা আশা করা একেবারেই উচিত নয়। এখন তোমার জন্য যদি মূলধনটাও ফেরত আসে, সেটাই বড় প্রাপ্তি হবে। তুমি নিজেই জানো, এই রকম ঘটনা আগেও তোমার জীবনে ঘটেছে, একবার নয়, বহুবার। আর প্রতিবারই তুমি একটু একটু করে ভেতর থেকে শক্ত হয়ে গেছ। তুমি আগে ছিলে মোমের মতো কোমল, যে সহজেই গলে যেত, যে অন্যের হাসিতে, মিষ্টি কথায় ভেসে যেত। মানুষ তোমার আবেগ, তোমার দয়া, তোমার স্নেহকে ব্যবহার করেছে। কিন্তু এখন সময় এসেছে বুদ্ধিমান হওয়ার। এখন আবেগ নয়, যুক্তি দিয়ে জীবন চালাতে হবে। কারণ এই সময়টা বুদ্ধিমানদের যুগ।
যদি তুমি সত্যিই জীবনে কিছু বড় করতে চাও, তোমার পরিবারকে উঁচুতে তুলতে চাও, নিজের ভবিষ্যৎ বদলাতে চাও, নিজের পরবর্তী প্রজন্মের জন্য এক সুন্দর উদাহরণ রাখতে চাও, তবে এখনই সময়। এই সময়টা তোমার জীবনের স্বর্ণযুগ, এক বিরল সুযোগ। এখন তুমি যত বড় ভাববে, তত বড় সাফল্য তোমার নাগালে আসবে। তোমার জীবনে খুব শিগগিরই এমন কিছু মানুষ আসবে যারা তোমার ভাগ্য পরিবর্তন করবে, তোমার একাকিত্বের সমাপ্তি ঘটাবে। তুমি যাকে এতদিন অপেক্ষা করছিলে যে তোমার জীবনে আলো আনবে, সেই মানুষ এখন তোমার পথে। মনে রেখো, জীবনের অনেক কিছুই ঠিক সময়ে আসে। তোমার বাণিজ্য, তোমার কাজ, তোমার ব্যক্তিগত জীবন, সব ক্ষেত্রেই এখন তুমি কিছুটা বিভ্রান্ত। মন যেন এক জায়গায় আটকে গেছে, কারো প্রতি আকর্ষণ তোমাকে টানছে, এমন একজন মানুষ যার উপস্থিতি তোমার মনকে নতুন করে জাগিয়ে তুলছে। এই মানুষটি হয়তো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তাই শান্ত থাকো, আবেগ নয়, অন্তরের অন্তর থেকে অনুভব করো। মহাকালী এখন তোমার জীবনের নতুন অধ্যায় লিখছেন। তুমি শুধু সতর্ক থেকো আর নিজের কাজ, নিজের ভালোবাসা আর নিজের স্বপ্নে মন দাও। তাহলে সময় নিজেই তোমার ভাগ্যকে আলোয় ভরিয়ে তুলবে। শোনো আমার সন্তান, কিন্তু এক কথা চিরকাল মনে রাখবে, জীবনে নতুন কেউ আসুক, নতুন সম্পর্ক জন্ম নিক, নতুন পথ খুলে যাক, কিন্তু সেই নতুনের ঝলকে কখনোই পুরনো মানুষগুলোকে ভুলে যেও না। কারণ যখন সময় কঠিন হয়, যখন জীবন একাকী লাগে, তখন সেই পুরনো মানুষরাই পাশে থাকে যারা নিঃস্বার্থভাবে তোমার দুঃখে তোমার পাশে দাঁড়িয়েছিল। তাই বলছি, নতুন মানুষকে জীবনে স্থান দিও, কিন্তু এতটাও নয় যে পুরনো ভালোবাসা, পুরনো বন্ধন, পুরনো সম্পর্কগুলো তোমার হৃদয় থেকে মুছে যায়। এই মুহূর্তে তোমার জীবনে যা ঘটছে সন্তান, তা মোটেও শুভ নয়। আমি তোমার কুণ্ডলী দেখে বলছি, এখন তোমার জীবনে অর্থের সংকট বাড়ছে, সম্পর্ক ভাঙছে, নিজের মানুষরা দূরে সরে যাচ্ছে। একদিকে ভাঙা সম্পর্ক, অন্যদিকে ভাঙা স্বপ্ন, আর তাদের সঙ্গে ছুটে যাচ্ছে তোমার শান্তি। স্বাভাবিকভাবেই তুমি একা হয়ে পড়ছ, অন্তরের ভেতর জমে উঠছে শূন্যতা। কিন্তু আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, যদি তুমি নিজেকে এখন দৃঢ় রাখো, নিজেকে হারাতে না দাও, তাহলে এই সময়টাকেই তুমি তোমার শক্তির ভিত্তি বানিয়ে তুলতে পারবে। মনে রেখো, এখন তোমার সব অর্জন, সব সাফল্য, সব পরিবর্তন শুরু হবে তোমার চিন্তা থেকে। তোমার মস্তিষ্কই তোমার সৃষ্টিকর্তা। যেমন তুমি ভাববে, তেমনই হবে তোমার জীবন। যদি তুমি সুন্দর, ইতিবাচক, আলোয় ভরা ভাবনা মনে রাখো, তাহলে তোমার ভবিষ্যৎ তেমনই উজ্জ্বল হবে। কারণ মানুষের মন, তার ভাবনা আর তার আত্মনিবেদনই তাকে সেই পথে নিয়ে যায় যেখানে সে পৌঁছাতে চায়।
ধরো, আজ তুমি এক ছোট ভাড়া বাড়িতে থাকো, কিন্তু যদি তুমি মন থেকে ঠিক করো, না, আমি আমার নিজের ঘর করব, নিজের পরিবারকে একটা ছাদ দেব, মা বাবার, সন্তানদের আর নিজের স্বপ্নগুলোকে পূরণ করব, তাহলে সেই ভাবনাটাই একদিন বাস্তবে পরিণত হবে। কারণ সব শুরু হয় চিন্তা থেকে। যে ভাবে সেই গড়ে তোলে নিজের ভবিষ্যৎ। কিন্তু সন্তান, যদি তুমি নিজের মনে বলো, আমার দ্বারা কিছু হবে না, জীবন এমনই থাকবে, পরিশ্রম করে লাভ কি, তাহলে জীবনও তোমার ভাবনার মতোই স্থবির থেকে যাবে। তাই বলছি, যখন নেতিবাচক ভাবতে পারো, তখন ইতিবাচক ভাবতেও পারো। যদি তুমি ভালো চিন্তা করো, বড় স্বপ্ন দেখো, আলোর পথে মন দাও, তাহলে তোমার জীবনে ভালো ঘটনাই ঘটবে। এটাই প্রকৃতির নিয়ম। এখন সময় এসেছে, তোমার ভাগ্য আবার জেগে উঠছে। যে ভাগ্য তোমাকে এতদিন রুলিয়েছে, তোমার জীবন ভেঙে দিয়েছিল, তোমার বিশ্বাস কেঁপে দিয়েছিল, সেই ভাগ্যই এখন তোমার পাশে এসে দাঁড়াবে। যখন ভাগ্য সক্রিয় হয়, তখন পৃথিবীও তা থামাতে পারে না। কিন্তু মনে রেখো, সেই সময়ই মানুষ পেছনে কথা বলবে। তারা বলবে, ও তো কিছুও করেনি, সব পেয়েছে ভাগ্যে। তারা জানে না তুমি কতটা সংগ্রাম করেছ, কত কিছু ত্যাগ করেছ, কত মানুষকে ছেড়ে এসেছ। তাই তাদের কথায় মন দিও না। শুধু নিজের জীবনটাকে সুন্দর, স্থির আর উজ্জ্বল করে তোলার চেষ্টা করো। আর এই মুহূর্তে তোমার হৃদয়টাকে একদম শান্ত রাখো। কাউকে নতুন করে হৃদয় দিও না, কারণ একবার সেই হৃদয় ভেঙে গেছে, একবার সেই সম্পর্ক ছিন্ন হয়ে গেছে। যদি আবার সেই পথেই হাঁটো, তবে আবার নিজের ভাগ্যকে তুমি নিজেই দোষ দেবে। আশা রেখো, কিন্তু অন্ধ আশা নয়, কারণ যখন আশা ভেঙে যায়, তখন মানুষ হাসে, সহানুভূতি নয়, তিরস্কার দেয়। এখন সময় এসেছে জেগে ওঠার। না হলে পৃথিবী তোমার ভাঙন দেখবে, তোমার কান্নাকে বিনোদন বানাবে। তুমি যদি সত্যিই তোমার ভাগ্য পরিবর্তন করতে চাও, তাহলে শুধু এক কাজ করো, মা কালী র উপর বিশ্বাস রাখো। কারণ যখন তিনি তোমার সঙ্গে থাকেন, তখন পৃথিবীর শক্তিশালীরাও তোমার সামনে মাথা নোয়ায়। তুমি শুধু তার নাম নাও, বলো জয় মা কালী, তাহলে দেখবে অন্ধকার তোমার পথ ছেড়ে সরে যাচ্ছে, আর তোমার জীবনে আসছে আলো, স্থিরতা আর এক নতুন সূচনা।